নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে দেখাবো এই যে একাটি কলমি শাক ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল। আজকে দেখাবো কলমি শাকের তরকারি। এই যে কলমি শাকগুলোকে প্রথমে সুন্দর করে কেটে নিই। কলমি শাকটা আমি কেটে নিয়েছি। তার সাথে নেব এরকম দুটো আলু। আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম সরু সরু করে লম্বা লম্বা করে আলু ভাজা যেমন কাটে এরকমভাবে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেছে, নিয়ে নিয়েছি অর্ধেকটা পরিমাণ বেগুন। বেগুনটাকেও এরকম লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নেব। কমপ্লিট। নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। ব্যাস এরকমভাবে কেটে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে নেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে। নিয়েছি অল্প একটু পরিমাণ চিংড়ি মাছ। নুন হলুদ দিয়ে রাখলাম। এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু তেল। গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা একদম লাল বেরেস্তার মতো করে আমি প্রথমে ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলু আর বেগুন।
বেগুনের মধ্যে দেব অল্প একটু হলুদ আর পরিমাণ মতো নুন। তার সাথে আলু আর বেগুনের সাথেই দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। এবার একসাথে ভেজে নেব। আমার আলু আর বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চা চামচের মতো জিরে গুঁড়ো, এটা দিতেই হবে মাস্ট, আর হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, এটাও দেব। সাথে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যেই দিয়ে দেব আমার কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলোকে। কলমি শাক ভাজা তো বন্ধুরা আপনারা অনেক খান, একবার এইভাবে তরকারি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। পুরো শাকটা দিয়ে দিয়েছি, ওপর থেকে হালকা করে একটু নুন ছড়িয়ে দেব। তারপর পাঁচ মিনিটের জন্য একটা থালা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর চলে এসেছি বন্ধুরা, দেখি আমার শাকটা অনেকটাই কমে গেছে, কত জল বেরিয়েছে বন্ধুরা। আর একবার থালা দিয়ে ঢেকে দেব আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে এসেছি, দেখি তরকারিটার কত দূর। ওয়াও বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম ড্রাই হয়ে গেছে, আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে বলার মতো না। ভাজা তো অনেক খেয়েছেন, একবার এইভাবে তরকারি করে খেয়ে দেখুন কলমি শাকের চচ্চড়ি, দেখুন খুব ভালো লাগবে। হয়ে গেছে রান্নাটা, গ্যাসটা নিভিয়ে দিয়ে আর আপনাদেরকে সার্ভ করে দেখাই।
বন্ধুরা চলুন নিমেষেই উঠে যাক এক থালা ভাত। একবার খেয়ে দেখবেন আর কিছুই লাগবে না পাতে। আমার বাড়িতে কলমি শাক ভাজার থেকে এটাই বেশি পছন্দের। দেখুন তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে বানাবো হচ্ছে পুঁই শাক। কেটে নিয়েছি শুধু পাতাগুলো, এই ডাঁটিগুলোকে আলাদা রেখেছি। সাথে লাগছে আলু, কুমড়ো, বেগুন, কাঁঠালের দানা, আর সবশেষে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। মাথাটাকে প্রথমে একটু নুন আর হলুদ ভালো করে মেখে নিই। যাই বলুন বন্ধুরা, গুছিয়ে কেটে নিতেই যত ঝামেলা, রান্নার কিন্তু এত ঝামেলা নেই। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, আগে ইলিশ মাছের মাথা দুটো ভেজে নিই। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এর মধ্যে দিয়ে দেব কালো জিরা, দুটো কাঁচা লঙ্কা। প্রথমেই দেব কাঁঠাল দানা। কাঁঠাল দানাটা একটু ভালো করে না ভাজলে আমার যেন কীরকম টেস্টটা ফ্যাকাশে মনে হয়। কাঁঠাল দানাটা দুই মিনিট ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর একে একে দিয়ে দেব কাঁঠালের দানার মধ্যে কুমড়ো, বেগুন, আলু সব একসাথে দিয়ে দিয়েছি। হঠাৎ করে একটা ফোন এসেছিলো বলে আমার ভিডিওটা কেটে গেছিলো। সবজির মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ, তার সাথে অল্প পরিমাণ নুন, একসাথে ভালো করে ভাজবো।
বন্ধুরা, আমার সবজিটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব পুঁই শাকের কেটে রাখা পাতাগুলোকে। আর এর ওপরেই দিয়ে দেবো ইলিশ মাছের মাথা ভাজাটা। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে একটা থালা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চলে এসেছি, দেখি কত দূর রান্নার। ভেঙে নিই ইলিশ মাছের মাথাগুলোকে। খুব একটা বেশি ভাঙবো না জানেন, কাটা কাটা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর একটু হলুদ দেব, একটু নুন দেব, অল্প একটু চিনি। পুঁই শাক একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। ভালো করে আবার কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব, জল দেব না। পাঁচ মিনিট পর চলে এসেছি, দেখি কি অবস্থা। ওয়াও বন্ধুরা, এত ভালো একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এটা দিয়েই শুধু ভাত খাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুঁইশাক একদম কুমড়োর সাথে মজে গিয়ে মাখামাখি হয়ে গেছে। যাই হোক, এবার আমি নামিয়ে নিই। সার্ভ করে দেখাই বন্ধুরা, এরকম একটা রেসিপি যদি পাতে থাকে আর কি লাগে বলুন তো। দেখুন তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কিন্তু।